নমস্কার বন্ধুরা, জয় শ্রী রাধে। আজ এক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজ আলোচনা করব দেবগুরু বৃহস্পতিকে নিয়ে, যিনি আঠেরো অক্টোবর দু হাজার পঁচিশ রাশি পরিবর্তন করবেন উচ্চ রাশি কর্কটে। এবার আমরা দেখব বারোটি রাশিতে এর কিরূপ প্রভাব পড়তে চলেছে। বিবাহের যোগ তৈরি হবে নাকি ভালো চাকরি পাবেন, ধন বর্ষা হবে কি আপনাদের উপর, নাকি সাবধানে চলার প্রয়োজন আছে? তাহলে চলুন বিশদে আলোচনা করা যাক। দেখুন বন্ধুরা, বৃহস্পতির এই গোচর এক অসাধারণ গতিবিধি, কারণ বৃহস্পতি এক একটা রাশিতে এক বছর ধরে অবস্থান করেন। কিন্তু এবারে কয়েক মাস আগে চোদ্দ মেতে তিনি মিথুন রাশিতে প্রবেশ করেছিলেন। এবারে এক বছর হবার আগেই তিনি আবার রাশি পরিবর্তন করছেন, কারণ তিনি অতিচারী গতিতে এগোচ্ছেন এবং দু হাজার বত্রিশ পর্যন্ত তিনি অতিচারী গতিতে থাকবেন। অর্থাৎ খুব দ্রুত গতিতে এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করবেন, আবার বক্রি হয়ে আগের রাশিতে ফিরে আসবেন। এবারে বৃহস্পতির কর্কট রাশিতে গোচর শুধু আটচল্লিশ দিনের জন্য হবে, অর্থাৎ আঠেরো অক্টোবর কর্কটে প্রবেশ করবেন এবং প্রায় চার ডিসেম্বর তিনি বক্রি হয়ে পুনরায় মিথুন রাশিতে প্রবেশ করবেন। এরপর আবার দু হাজার ছাব্বিশের জুন মাসে তিনি কর্কট রাশিতে প্রবেশ করবেন। এই অতিচারী গতির জন্য প্রতিটি রাশি বিভিন্ন প্রকারের ফল লাভ করবেন। পুনর্বসু নক্ষত্র থেকে তিনি পুষ্যা নক্ষত্রকে স্পর্শ করবেন এবং উচ্চস্থ হবেন, আবার মিথুনে তিনি প্রবেশ করবেন। এই গোচর পরিবর্তনের ফলে অনেকগুলো দেশে যে যুদ্ধ অশান্তির মতো পরিবেশ সৃষ্টি হয়েছে তা এবারের থেকে শান্তিতে পরিণত হবে। সেই সাথে শেয়ার মার্কেট বাড়বে এবং সোনার দামে নিয়ন্ত্রণ হবে। এবারে প্রতিটি রাশিতে এই অতিচারী বৃহস্পতির ফলাফল নিয়ে আলোচনা করব। সবার আগে দেখব মেষ রাশির উপর এর প্রভাব। বৃহস্পতি মেষ রাশির তৃতীয় ঘরের থেকে চতুর্থ ঘরে প্রবেশ করবেন। এই চতুর্থ ঘর থেকে সাধারণত সুখ সুবিধা, সম্পত্তি ইত্যাদি দেখা হয়। এছাড়া চতুর্থ ঘর হলো মায়ের ঘর। বারো বছর পর বৃহস্পতি এ স্থানে আসছেন। এই সময়কালে আপনারা গাড়ি, বাড়ি, জমি বা কোনো বড় ইনভেস্টমেন্ট করতে পারেন। এছাড়াও এ সময় বাড়িতে কোনো শুভ কার্য হতে পারে। সেই সাথে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি দ্বাদশে পড়ছে। এই সময় কর্মক্ষেত্রে উন্নতির যোগ সৃষ্টি হচ্ছে। আপনারা যারা ম্যানেজমেন্ট, কাউন্সেলিং বা টিচিংয়ের সাথে যুক্ত রয়েছেন অথবা ডাক্তার বা জ্যোতিষ রয়েছেন, তাদের জন্য উন্নতি বা প্রমোশনের সম্ভাবনা রয়েছে। এছাড়াও গুরুর নবম দৃষ্টি দিয়ে দ্বাদশে দেখছেন, এতে বিদেশের থেকে লাভ পেতে পারেন বা বিদেশে ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। কর্মসূত্রেও বিদেশ যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া আপনারা যারা বিদেশে কর্মরত রয়েছেন তারা এক বড় কৃতিত্ব অর্জন করতে পারবেন।
এই সাথে খরচ বৃদ্ধিরও সম্ভাবনা দেখা যাচ্ছে। এর সাথে অষ্টমে গুরুর দৃষ্টি পড়ায় যারা রিসার্চ বা গুপ্তবিদ্যার সাথে জড়িত আছেন তাদের জন্য খুব ভালো সময় বলা যাচ্ছে। উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য লাভদায়ক হবে এই সময়। উপায়ের বিষয়ে বলতে গেলে শনিদেবের প্রণাম মন্ত্র পাঠ করতে পারেন এবং বৃহস্পতির শুভতা লাভের জন্য কেশর বা হলুদের টিকা কপালে লাগাতে পারেন। এবারে দেখব বৃহস্পতির এই গোচরে বৃষ রাশিতে কিরূপ প্রভাব পড়তে চলেছে। দেখুন, বৃহস্পতি দ্বিতীয় ঘরের থেকে আপনাদের তৃতীয় ঘরে প্রবেশ করবেন এবং গুরুর পঞ্চম দৃষ্টি পড়বে আপনাদের সপ্তমে, সপ্তম দৃষ্টি পড়বে নবমে এবং নবম দৃষ্টি পড়বে একাদশে। এই তৃতীয় ঘর হলো সাহস পরাক্রমের ঘর। বৃহস্পতি এখানে পরাক্রমকে বহুগুণ বাড়িয়ে দেবে। বারো বছর পর গুরু আপনাদের তৃতীয় প্রবেশ করে ভাগ্যস্থান এবং আয়ের স্থানে দৃষ্টি দেবেন। সপ্তমে গুরু দৃষ্টি পড়ায় আপনারা যারা আনম্যারিড রয়েছেন তাদের বিবাহের যোগ সৃষ্টি হবে এবং এই সময়কালে বিবাহ হওয়া দেখা যাচ্ছে। এর সাথে দাম্পত্য জীবনেও কোনো সমস্যা থেকে থাকলে তা দূরীকরণে বৃহস্পতি সহায়ক হবেন। ভাগ্যস্থানে গুরুর দৃষ্টির জন্য আপনাদের আধ্যাত্মিকতা বাড়তে চলেছে এবং ধার্মিক যাত্রার সম্ভাবনা দেখা যাচ্ছে। উচ্চশিক্ষার জন্য এই সময়কাল খুব ভালো থাকবে। ভাগ্যের সম্পূর্ণ স্বাদ পেতে চলেছেন, তাই কোনো বড় ইনভেস্টমেন্ট এই সময় আপনারা করতে পারেন। একাদশে গুরুর দৃষ্টি নিজের ঘরে পড়ার ফলে আয় লাভ আপনাদের বাড়বে, হয়তো প্রমোশন বা আশানুরূপ ট্রান্সফার হতে পারে। জবলেস থাকলে জব পাওয়ার সম্ভাবনা বাড়ছে, ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনার যোগ দেখা যাচ্ছে। তৃতীয় ঘরে গুরুর গোচরের ফলে যারা অনলাইনে ব্যবসা করছেন বা ইনফ্লুয়েন্সার রয়েছেন অথবা মিডিয়ার কাজে জড়িত আছেন, মার্কেটিংয়ের কাজে রয়েছেন, তাদের জন্য বৃহস্পতির এই গোচর এক সুবর্ণ সুযোগ বলা যাচ্ছে। উপায় নিয়ে যদি বলি তাহলে সূর্যদেবকে সকালে জল অর্পণ করবেন, আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করতে পারেন, হনুমান চালিসাও পাঠ করতে পারেন। এবারে আলোচনা করব মিথুন রাশির উপর বৃহস্পতির গোচর নিয়ে। গুরু আপনাদের দ্বিতীয় ঘরে প্রবেশ করবেন এবং উচ্চস্থ হবেন এবং ওনার পঞ্চম দৃষ্টি পড়বে ষষ্ঠ ঘরে, সপ্তম দৃষ্টি পড়বে অষ্টমে এবং নবম দৃষ্টি পড়বে দশম ঘরে। দ্বিতীয় ঘর থেকে ধন সম্পত্তি অর্থাৎ ব্যাংক ব্যালেন্স, আত্মীয় স্বজন এবং বাণীকে অর্থাৎ কথাবার্তার ধরনকে দেখা হয়। দেখুন, যখন দশমের অধিপতি সম্পর্ক দ্বিতীয় ঘরের সাথে হচ্ছে এবং দশমে দৃষ্টি পড়ছে, এতে মিথুন রাশির জাতক জাতিকারা যারা কর্মক্ষেত্র নিয়ে সমস্যায় ছিলেন বা প্রমোশনের চিন্তায় ছিলেন, এবার থেকে এই সমস্যার সমাধান বৃহস্পতি করবেন। কেরিয়ারের দিক থেকে এক সুবর্ণ সুযোগ বলা যাচ্ছে। যারা জবলেস রয়েছেন তাদের ভালো জবের সুযোগ আসতে চলছে।
এছাড়াও কর্মক্ষেত্র নিয়ে যদি কোনো ইচ্ছা মনে সুপ্ত থাকে বা কোথাও ট্রান্সফার আপনারা চাইছেন, তাহলে সেই ইচ্ছা পূরণ আপনাদের হতে চলেছে। প্রমোশনের যোগ সৃষ্টি হচ্ছে। যদি বাণীর সাথে জড়িত কোনো কর্মে আপনারা রয়েছেন, যেমন ধরুন কাউন্সিলর, প্রফেসর, টিচার বা যদি জ্যোতিষ হয়ে থাকেন, সেক্ষেত্রে এই সময়কালীন গুরু বৃহস্পতির পূর্ণ সহায় আপনারা পাবেন। বৈবাহিক দিক থেকেও দেখতে গেলে সপ্তমের অধিপতি দ্বিতীয় প্রবেশ করছেন। এতে অবিবাহিতদের বিবাহ হওয়ার সম্ভাবনা বা বিয়ের কথাবার্তা এগোনো বা বিয়ের সম্পর্কে তৈরি হওয়া মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। এছাড়াও যারা বিবাহিত রয়েছেন তাদের সম্পর্কে আগের থেকে উন্নতি বা নিজেদের মধ্যে বন্ধন মজবুত হতে দেখা যাবে। এর সাথে বৃহস্পতির দৃষ্টি ষষ্ঠে পড়ায় আপনাদের শত্রু বাড়ার সম্ভাবনা রয়েছে, তাই একটু সচেতন থাকবেন। এছাড়াও রোগ বৃদ্ধির সম্ভাবনাও এড়ানো যাচ্ছে না, তাই যতটা সম্ভব বাইরের খাওয়ার, জাঙ্ক ফুড এড়িয়ে যাবেন এবং সুগার নিয়ন্ত্রণে আনার চেষ্টা করবেন। শরীরের স্থূলতা বৃদ্ধিও এই সময় হতে পারে, তাই যোগব্যায়াম করতে পারেন। অষ্টমে বৃহস্পতির দৃষ্টি আপনাদের অন্তরের দৃষ্টিকে জাগ্রত করবেন। যারা রিসার্চার বা গুপ্তবিদ্যায় রয়েছেন তারা বৃহস্পতি কৃপা লাভ করবেন। ওভারঅল বলতে গেলে এই সময় আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়তে চলেছে। কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে উন্নতির যোগ সৃষ্টি হবে। আপনাদের পরিবার, আত্মীয় স্বজন এবং সন্তানের দিক থেকে সুখ শান্তিতে বৃদ্ধি হতে চলেছে। ফ্যামিলি প্ল্যানিংয়ের থেকেও পজিটিভ রেজাল্ট পেতে পারেন। উপায়ের কথা বলতে গেলে বুধের প্রণাম মন্ত্র এবং হনুমান চালিসার পাঠ করতে পারেন, গোমাতার সেবা করতে পারেন, সকালে সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন। কর্কট রাশির উপর বৃহস্পতির গোচর নিয়ে আলোচনা করব। দেখুন, আপনাদের রাশিতে বারো বৎসর পর দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছেন। প্রথম ঘরে গুরু অবস্থান করবেন এবং পঞ্চম দৃষ্টি দেবেন পঞ্চমে, সপ্তম দৃষ্টি সপ্তমে এবং নবম দৃষ্টি নবমে। বলা হয় যখন গুরু প্রথম ঘরে অর্থাৎ লগ্নে অবস্থান করেন তখন তিনি বিভিন্ন দোষের থেকে মুক্তি প্রদান করেন। প্রথম ঘরের থেকে বৃহস্পতি আপনাদের মধ্যে পরিপক্কতা বা ম্যাচুরিটি নিয়ে আসবেন। নিজেদের ভুল বোঝার ক্ষমতা গুরু প্রদান করেন এবং লক্ষ্য নির্ধারিত করে সঠিক পথে এগিয়ে যাবার প্রেরণা তিনি প্রদান করেন। আপনার কর্মক্ষেত্র যাই থাকুক না কেন, বৃহস্পতি আপনাদের কর্মে বৃদ্ধি করবেন। পঞ্চমে গুরুর দৃষ্টি পড়ায় বিদ্যার্থীদের জন্য এই সময় খুব ভালো থাকবে। এই সময় পরীক্ষা থাকলে বা নতুন কোনো প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি হওয়ার থাকলে আশানুরূপ ফল লাভ করতে পারবেন। পঞ্চম থেকে প্রেমের সম্পর্ককেও দেখা হয়। যদি প্রেমের দিক থেকে কোনো সমস্যা থেকে থাকে তাহলে তা সমাধান হতে চলেছে।
এবং এক মধুর সম্পর্ক হতে চলেছে। বৃহস্পতির আরেক দৃষ্টি সপ্তমে থাকায় আপনাদের পার্টনারশিপ ব্যবসা থাকলে সেখানে লাভের যোগ তৈরি হচ্ছে। ব্যবসার জন্য এই সময়কাল খুব ভালো থাকবে বলা যাচ্ছে। নতুন কোনো ব্যবসা শুরু হতে পারে। বৈবাহিক দিক থেকেও এ সময় ভালো থাকবে। কোনো মনোমালিন্য থাকলে তা দূর হবে। এর সাথে ভাগ্যস্থানে বৃহস্পতির দৃষ্টি পড়ায় পিতার সাথে সম্পর্কে উন্নতি হবে। বাড়িতে কোনো শুভ কাজ বা শুভ পুজো পাঠ হতে পারে। ভাগ্যেশ লগ্নে থাকায় এবং তার দৃষ্টি ভাগ্যস্থানে পড়ার জন্য ভাগ্যের পুরোপুরি সহযোগিতা পেতে চলেছেন। এই সময় সমাজে উন্নতির জন্য কোনো কার্যে বা এনজিওর সাথে যুক্ত যুক্ত হতে পারেন। কোনো প্রকারের দান পুণ্য আপনাদের দ্বারা হতে দেখা যাচ্ছে। উপায়ের কথা বলতে গেলে চন্দ্রের প্রণাম মন্ত্র জপ করতে পারেন, ভোলে বাবার পুজো করতে পারেন এবং সূর্যদেবকে অবশ্যই জল অর্পণ করবেন। এবারে আলোচনা করব সিংহ রাশিতে বৃহস্পতি রাশি পরিবর্তন নিয়ে। গুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশ ঘরে প্রবেশ করবেন এবং ওনার পঞ্চম দৃষ্টি পড়বে আপনাদের চতুর্থে, সপ্তম দৃষ্টি পড়বে ষষ্ঠ ঘরে এবং নবম দৃষ্টি পড়বে অষ্টমে। এখানে দেখুন, দ্বাদশে বৃহস্পতি তুঙ্গস্থ হবেন এবং ওনার কানেকশন তৈরি হচ্ছে পঞ্চম এবং অষ্টমের সাথে। এবারে যেসব বিদ্যার্থীরা উচ্চশিক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা বিদেশি উচ্চশিক্ষা নিতে চাইছেন তাদের জন্য খুব ভালো সময় বলা যাচ্ছে। অথবা নিজের দেশের মধ্যেও বাড়ির থেকে দূরে কোথাও পড়াশোনার জন্য যেতে পারেন। দ্বাদশ থেকে যেহেতু হাসপাতাল দেখা হয়, তাই যদি আপনারা ডাক্তার হয়ে থাকেন বা হাসপাতালে কর্মরত থাকেন তাহলে কর্মক্ষেত্রে বৃদ্ধি পেতে চলেছেন। যদি বিদেশে কর্মরত রয়েছেন বা বিদেশের সাথে কোনো রকমের যোগসূত্র রয়েছে তাহলে সেখান থেকে লাভের সম্ভাবনা রয়েছে। এই সাথে খরচের বৃদ্ধিও আপনাদের এই সময়কালীন হতে চলেছে। সন্তানজনিত খরচও এখানে হতে পারে, যেমন ধরুন সন্তানের পড়াশোনার জন্য খরচ বা তাদের বিবাহের জন্য বড় খরচ ইত্যাদি হতে পারে। ষষ্ঠ ঘরে বৃহস্পতির দৃষ্টি পড়াতে কর্মক্ষেত্রে আপনাদের সাথে রাজনীতি হতে পারে এবং শত্রু বৃদ্ধির সম্ভাবনাও দেখা যাচ্ছে। জবলেস থাকলে নতুন চাকরি পেতে পারেন, কর্মক্ষেত্রে বৃদ্ধি হবে। সেই সাথে আপনাদের শনির ঢাইয়াও চলছে। যদি জন্মছকে শনিদেবের পজিশন ভালো তাহলে কর্মক্ষেত্রে বিশেষ কোনো সমস্যা আসবে না। এর সাথে চতুর্থে বৃহস্পতির দৃষ্টি পড়ার জন্য নতুন গাড়ি বা সুখ সুবিধা বৃদ্ধি করার মতো কোনো নতুন জিনিস আপনারা এই সময়কালে কিনতে পারেন, অথবা পরিবার পরিকল্পনা থাকলে এই সময় শুভ ফল আশা করতে পারেন।
দূর ভ্রমণ বা ধর্মীয় যাত্রার সম্ভাবনা দেখা যাচ্ছে। উপায়ের কথা বলতে গেলে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং ওনার প্রণাম মন্ত্র জপ করতে পারেন। এবারে দেখে নেওয়া যাক কন্যা রাশির উপর গুরুর রাশি পরিবর্তন কিরূপ ফল প্রদান করবেন। দেখুন, কন্যা রাশির একাদশ ঘরে গুরু বৃহস্পতি বারো বৎসর পর প্রবেশ করবেন। এর সাথে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়বে আপনাদের তৃতীয়, সপ্তম দৃষ্টি পঞ্চমে এবং নবম দৃষ্টি সপ্তমে পড়তে চলেছে। দেখুন, আপনাদের চতুর্থের অধিপতি একাদশে প্রবেশ করবেন, তাই বলা যাচ্ছে সুখ সুবিধায় লাভের প্রাপ্তি হবে। এ সময় আপনাদের মনের কোনো সুপ্ত ইচ্ছা পূরণ হতে চলেছে। গাড়ি বা জমি কেনা অথবা গৃহপ্রবেশ বা কোনো শখ শৌখিনতার কোনো জিনিস এই সময়কালে আপনারা কিনতে পারেন। এছাড়াও একাদশে বৃহস্পতির জন্য প্রমোশন বা ব্যবসায় উন্নতি, অর্থাৎ কোনো না কোনো বা অর্থনৈতিক দিক থেকে আপনাদের লাভে বৃদ্ধি হতে চলেছে। তৃতীয় এবং পঞ্চমে গুরুর দৃষ্টি পড়ায় কোনো ছোট ভ্রমণ বা কর্মের জন্য ছোট যাত্রা হতে পারে অথবা ধার্মিক যাত্রাও হতে পারে। প্রেমের সম্পর্ক খুব ভালো কাটবে। বিবাহিতদের সন্তানের দিক থেকেও ভালো সময় বলা যাচ্ছে। তাদের পড়াশোনাও এই সময়কালে ভালো দেখাচ্ছে। এর সাথে সপ্তমে বৃহস্পতির দৃষ্টি পড়ায় যদি কোনো পার্টনারশিপ বা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন তাহলে এই সময়কালে করতে পারেন, খুব ভালো হবে আপনাদের জন্য। কারণ সপ্তম ঘর থেকে পার্টনারশিপ, বিবাহ বা ব্যবসা দেখা হয়। বৈবাহিক জীবনে কোনো মনোমালিন্য থাকলে তা দূর হবে এবং অবিবাহিত থাকলে বিবাহের যোগ সৃষ্টি হবে। আপনাদের লাভ এবং সুখ সুবিধা নিয়ে খুব সুন্দর রাজযোগ দেখাচ্ছে। একটু রিস্ক নিয়ে এগোতেই পারেন, কারণ আপনাদের ঢাইয়া বা সাড়ে সাতি কিছুই নেই বর্তমানে। সেই সাথে বৃহস্পতির অবস্থান গুরুত্বপূর্ণ ঘরে হচ্ছে। আবার ডিসেম্বরে তিনি পুনরায় দশমে প্রবেশ করবেন এবং দু হাজার ছাব্বিশের জুন মাসে গুরু আবার একাদশে চলে আসবেন এক বছরের জন্য, অর্থাৎ দু হাজার সাতাশ পর্যন্ত। সুতরাং এই সময়কালে আপনাদের এক সুবর্ণ সুযোগ হবে তা বলাই যাচ্ছে। উপায়ের বিষয়ে বলতে গেলে বুধবার করে গোমাতাকে সবুজ চারা খাওয়াতে পারেন অথবা রোজ গোমাতার সেবা করতে পারেন। সেই সাথে বুধের প্রণাম মন্ত্র এবং হনুমান চালিসার পাঠ রোজ করতে পারেন। এবারে দেখে নেওয়া যাক তুলা রাশির উপর বৃহস্পতির গোচর পরিবর্তনের প্রভাব। গুরু বৃহস্পতি অবস্থান করবেন পুরো বারো বৎসর পর তুলা রাশির দশম ঘরে তুঙ্গস্থ হয়ে। সেই সাথে ওনার পঞ্চম দৃষ্টি পড়বে দ্বিতীয় ঘরে, সপ্তম দৃষ্টি পড়বে চতুর্থ ঘরে এবং নবম দৃষ্টি পড়বে ষষ্ঠ ঘরে। সবার আগে জানব আপনাদের কর্মক্ষেত্রে বৃহস্পতির গোচর কর্মে জ্ঞান, আত্মবিশ্বাস এক পরিপূর্ণতা নিয়ে আসবেন বলা যাচ্ছে। আপনাদের পরিচালনায় দক্ষতা নিয়ে আসবেন। এছাড়াও কর্মক্ষেত্রে প্রশংসা পেতে পারেন। সাহস পরাক্রমেও বৃদ্ধি হতে চলেছে। এই সময়কালে সরকারি চাকরির জন্য যদি পরীক্ষা দেওয়ার থাকে বা উচ্চশিক্ষার জন্য পরীক্ষা দেওয়ার থাকলে খুব ভালো আশানুরূপ ফল আশা করতে পারেন। দ্বিতীয় স্থানে অর্থাৎ মিত্রের ঘরে গুরুর দৃষ্টি পড়ায় আপনারা কোনো বড় ইনভেস্টমেন্ট করতে পারেন বা আটকে থাকা ধনের প্রাপ্তি হতে পারে। ব্যাংক ব্যালেন্সের বৃদ্ধি হতে চলেছে। আত্মীয়দের মাঝে কোনো রকম সমস্যা থেকে থাকলে সেখানে সমাধান হতে চলেছে এবং আপনাদের বাণীতে সংযমতা আসবে। পরিবার পরিকল্পনা করার থাকলেও শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। এর সাথে গুরুর দৃষ্টি চতুর্থ করে থাকায় পারিবারিক সুখ বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে রাজনীতি আপনাদের সাথে হতে পারে, যেহেতু ষষ্ঠ ঘরের বৃহস্পতির দৃষ্টি পড়ছে। গুপ্ত শত্রুর থেকেও সচেতন থাকবেন। এই সাথে যদি লোন নিতে চাইছেন বাড়ি বা জমির জন্য বা অন্য কোনো কারণে, সেক্ষেত্রে লোন পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। জবলেস থাকলে ভালো চাকরির সুবর্ণ সুযোগ পেতে পারেন। শুক্রের প্রণাম মন্ত্র জপ করতে পারেন, সেই সাথে বুধের প্রণাম মন্ত্র জপ করতে পারেন। এই সময় রোজ হনুমান চালিসা পাঠেও বিশেষ সুফল লাভ সম্ভব হবে। এবারে আলোচনা করব বৃশ্চিক রাশির উপর বৃহস্পতি রাশির পরিবর্তন নিয়ে। আপনাদের নবমে প্রবেশ করবেন গুরু বৃহস্পতি বারো বছর পর এবং এনার পঞ্চম দৃষ্টি পড়বে প্রথম ঘরে, সপ্তম দৃষ্টি পড়বে তৃতীয় এবং নবম দৃষ্টি পড়বে পঞ্চমে। দেখুন, বৃশ্চিক রাশির দ্বিতীয় এবং পঞ্চমের অধিপতি বৃহস্পতি নবমে প্রবেশ করবেন। নবম ঘর হলো ভাগ্যের, পিতা বা উচ্চশিক্ষার। অতএব তুঙ্গস্থ বৃহস্পতির প্রভাবে ভাগ্যের পুরোপুরি সহযোগিতা আপনারা পেতে চলেছেন। জীবনে কোনো কিছুর বড় পরিকল্পনা শুরু করার থাকলে এই সময় আপনারা এগোতে পারেন। বিদ্যার্থীদের জন্য অতি শুভ সময়, কারণ গুরু নবমে প্রবেশ করবেন, অর্থাৎ উচ্চশিক্ষার দিকে এগিয়ে নিয়ে যাবেন। সেই সাথে পঞ্চমে ওনার দৃষ্টি পড়ছে, আর এই পঞ্চম থেকেই শিক্ষা পড়াশোনার দেখা হয়। তাহলে বুঝতেই পারছেন বিদ্যার্থীদের জন্য সুবর্ণ সময়। গুরু বৃহস্পতির পূর্ণ আশীর্বাদ আপনারা পাবেন। তৃতীয় দৃষ্টির জন্য আপনাদের ছোট বড় যাত্রা বা ধর্মীয় যাত্রা হতে পারে। সাহস পরাক্রমে বৃদ্ধি হতে পারে। অনলাইনে কর্মরত থাকলে বা পরিবহনের কর্মে যুক্ত থাকলে, কনসালটেন্ট হয়ে থাকলে বা মিডিয়ার সাথে যুক্ত থাকলেও খুব ভালো সময় আপনাদের জন্য বলা যাচ্ছে। পঞ্চমের দৃষ্টি দেওয়াতে সন্তানদের দিক থেকে খুব আনন্দে থাকবেন। ফ্যামিলি প্ল্যানিং করার থাকলে পজিটিভ রেজাল্ট পেতে পারেন। সেই সাথে বৈবাহিক জীবনে কোনো সমস্যা থেকে থাকলে তা দূর হবে। পিতার সাথে সম্পর্কে উন্নতি বাড়বে। বাড়িতে কোনো শুভ মাঙ্গলিক কাজ বা পূজা পাঠ আদি হতে পারে। সুতরাং বৃহস্পতির এই রাশি পরিবর্তন আপনাদের জীবনে আশীর্বাদ নিয়ে আসছে। উপায়ের কথা বলতে গেলে চন্দ্রের প্রণাম মন্ত্র জপ করতে পারেন, সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন এবং আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করতে পারেন।
এবারে দেখে নেওয়া যাক ধনু রাশির উপর গুরু বৃহস্পতির গোচরে পরিবর্তনের প্রভাব। রাশি অধিপতি বৃহস্পতি পুরো বারো বছর পর অষ্টমে প্রবেশ করবেন এবং তুঙ্গস্থ হবেন। ওনার পঞ্চম দৃষ্টি পড়বে দ্বাদশ ঘরে, সপ্তম দৃষ্টি দ্বিতীয় ঘরে এবং নবম দৃষ্টি পড়বে চতুর্থ ঘরে। দেখুন, অষ্টম ঘর হলো রহস্যময় এক ঘর। এই সময় তাদের জন্য খুব ভালো যারা রিসার্চার রয়েছেন অথবা ম্যানেজমেন্টে যারা রয়েছেন, যারা সমস্ত বিষয় একত্রে সামলান, তাদের জন্য সময়টা খুব ভালো। আবার যদি আপনারা জ্যোতিষ বা কোনো তন্ত্রবিদ্যা বা গুপ্তবিদ্যার সাথে জড়িত আছেন, তাদের জন্য সময়টা খুব ভালো বলা যাচ্ছে। এ সময় আপনারা কোনোভাবে জলে যাত্রা করতে পারেন বা হয়তো বোটিং করতে পারেন অথবা বিমান যাত্রা বা দূরে কোথাও যাত্রা করতে পারেন, কারণ রাশি অধিপতির সংযোগ দ্বাদশের সাথে হচ্ছে অষ্টম থেকে। কর্মসূত্রে বা পরিবারকে সঙ্গে নিয়ে দূরে কোথাও যাত্রা হতে পারে। বিদেশ ভ্রমণে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। সেই সাথে আপনাদের শনির ঢাইয়া থাকার জন্য দূর কোথাও পদযাত্রা ধার্মিক কারণে হতে পারে, তীর্থ ভ্রমণও হতে পারে। এর সাথে যদি আপনারা মেডিকেল কোম্পানিতে কর্মরত রয়েছেন অথবা ফার্মাসিস্ট বা ডাক্তার অথবা হাসপাতালে কর্মরত থাকলেও আপনাদের কর্মে বৃদ্ধি হতে চলেছে। যদি আপনারা এনআরআই থাকেন তাহলে আপনাদের জন্য ভালো সময়, বা যদি বিদেশে যাওয়ার বা সেটেল হওয়ার থাকে তাহলে এই সময় গুরুর সহযোগিতা আপনারা পাবেন। এর সাথে রাশির অধিপতির দৃষ্টি দ্বিতীয় থাকায় আপনাদের শ্বশুরবাড়ির দিকে কোনো সমস্যা থেকে থাকলে সেখানেও সমাধান হবে। পারিবারিক দিক থেকে কোনো শুভ সংবাদ পেতে পারেন, কারণ সুখের ঘরেও গুরু দৃষ্টি পড়ছে। পরিবারের কোনো রকমের অশান্তি বা কোর্ট মামলা, মোকদ্দমা বা কোনো ঋণ থাকলে তার সমাধান হতে পারে। চতুর্থে বৃহস্পতির দৃষ্টি পড়ায় বাড়িতে কোনো রকমের রেনোভেশন বা কোনো বাড়িতে উন্নতির জন্য কিছু করতে পারেন। কোনো সুখ সুবিধা বৃদ্ধির জন্য কোনো জিনিস যা আপনারা বহুদিন ধরে কেনার জন্য ভাবছিলেন তা এই সময়কালে কিনতে পারবেন। যারা প্রপার্টি ডিলার রয়েছেন বা যদি আপনারা প্রপার্টি কেনার কথা ভাবছেন তা এই সময় শুভ হবে, বা দূরে কোথাও জমি এই সময় আপনারা কিনতে পারেন। কেরিয়ারের দিক থেকে বলতে গেলে বৃহস্পতি আপনাদের জ্ঞান বৃদ্ধি করাবেন, কিন্তু কর্মক্ষেত্রে আপনাদের সাথে রাজনীতি হতে পারে, শত্রু বৃদ্ধি হতে পারে, তাই একটু সচেতন থাকবেন। কর্মে উন্নতির সাথে শত্রু সংখ্যাও বাড়তে পারে। প্রমোশনের সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন, সেই সাথে কর্মে দায়িত্ব, ওয়ার্কলোড বাড়বে, কারণ শরীর দৃষ্টি আপনাদের কর্মে পড়ছে।
যেহেতু শনির ঢাইয়া চলছে, যদি জন্মছকে শনি নিচস্থ বা শত্রুরাশির ঘরে থাকেন তাহলে কর্মক্ষেত্রে আননেসেসারি কর্ম বা টেনশন বাড়াবে। তবে গুরুর সহযোগিতার জন্য অর্থনৈতিক দিক থেকে ভালো ফল পাবেন, ব্যাংক ব্যালেন্স বাড়বে। এর সাথে কিছু ভালো শুভ কার্যে অর্থ খরচ হবে। উপায় নিয়ে বলতে গেলে শনিদেবের এবং বৃহস্পতি প্রণাম মন্ত্র পাঠ করতে পারেন, হনুমান চালিসার পাঠ করতে পারেন প্রত্যহ, সেই সাথে বিষ্ণু সহস্রনামের পাঠ করতে পারেন। এবারে আলোচনা করব মকর রাশি নিয়ে। গুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ঘরে প্রবেশ করবেন পুরো বারো বৎসর পর এবং তুঙ্গস্থ হবেন এবং ওনার দৃষ্টি পড়বে আপনাদের একাদশ, প্রথম এবং তৃতীয় ঘরে। সপ্তম ঘর থেকে বিবাহ, পার্টনারশিপ, ব্যবসা প্রভৃতি দেখা হয়। দেখুন, গুরু সপ্তমে অবস্থান করে আপনাদের লাভের ঘর এবং প্রথম ঘরকে দেখছেন। এতে আপনাদের রোজগার আয়ের বৃদ্ধি হতে চলেছে। বৈবাহিক জীবনে বা পরিবারের কোনো সমস্যা থেকে থাকলে তার সমাধান তৈরি হবে। বিবাহের যোগ তৈরি হচ্ছে, কোনো শুভ সংবাদ পেতে পারেন। পার্টনারশিপে কোনো সমস্যা থাকলে তা এবার থেকে ঠিক হতে থাকবে। প্রমোশনের সম্ভাবনা বাড়ছে বা কেরিয়ারের কোনো পরিবর্তন বা ট্রান্সফার চাইছেন তা এই সময় হতে পারে। আপনাদের আত্মবিশ্বাসে, আপনাদের পরিপক্কতায় বৃদ্ধি করাবেন গুরু বৃহস্পতি। জ্ঞান বুদ্ধিতে বৃদ্ধিপ্রাপ্তির জন্য বিদ্যার্থীদের পড়াশোনা ভালো হবে। এখানে বিদেশের থেকেও লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। তৃতীয় ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকায় সাহস পরাক্রমে বৃদ্ধি হবে। অনলাইন জব থাকলে বা ট্রাভেলিংয়ের কর্মে জড়িত থাকলে বা ট্রান্সপোর্টেশনের কর্মে থাকলে এ সময় আপনাদের কর্মে উন্নতি হবে। উপায়ের কথা বলতে গেলে শনিদেবের প্রণাম মন্ত্র জপ করুন এবং হনুমান চালিসার পাঠ অবশ্যই করবেন। বুধবার করে গোমাতার সেবা করতে ভুলবেন না। এবারে আলোচনা করব কুম্ভ রাশির উপর গুরু বৃহস্পতির রাশির পরিবর্তন নিয়ে। বৃহস্পতি কুম্ভ রাশির ষষ্ঠে প্রবেশ করবেন এবং উচ্চস্থ হবেন এবং ওনার দৃষ্টি পড়বেন দশম, দ্বাদশ এবং দ্বিতীয় ঘরে। ষষ্ঠ ঘর হল রোগ, ঋণ এবং শত্রুর ঘর। এখানে বৃহস্পতি প্রবেশ করবেন এবং দ্বাদশে দৃষ্টি দেবেন। এতে যারা এনআরআই আছেন অথবা যদি আপনাদের ইম্পোর্ট এক্সপোর্ট বা বিদেশের সাথে কোনো কর্ম জড়িত থাকেন তাহলে আপনাদের জন্য খুব ভালো সময় বলা যাচ্ছে। এখানে দূরযাত্রা, আকাশপথে বা ধর্মীয় যাত্রা হতে পারে। আপনারা যদি লোন নিতে চাইছেন গাড়ি বা বাড়ি কেনার জন্য অথবা অন্য কোনো কারণে, তবে এখানে লোন নেওয়ার যোগ তৈরি হচ্ছে। যদি কারোর কোনো মামলা মোকদ্দমা চলে তাহলে গুরুর সহায় তার সমাধান হতে পারে। কেরিয়ারের দিক থেকে বলতে গেলে প্রমোশন অথবা কোথাও ট্রান্সফার চাইছেন তা এবারে পেতে পারেন। বসের থেকে প্রশংসা পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনাদের বৃদ্ধি উন্নতি দেখা যাচ্ছে। জবলেস থাকলে জব পাওয়ার সম্ভাবনা রয়েছে।
দ্বিতীয় ঘরে গুরুর দৃষ্টিতে আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়তে চলেছে। কোথাও টাকার ইনভেস্টমেন্ট করতে পারেন, তবে কোনো শুভ কার্যে বা যাত্রার কারণে খরচ হতে পারে। আত্মীয় কুটুমদের সাথে সম্পর্কের উন্নতি হবে। পরিবার পরিকল্পনার জন্য ভালো সময়। উপায় বলতে গেলে শনিদেবের প্রণাম মন্ত্র জপ করবেন, হনুমান চালিসার পাঠ করতে পারেন। এবারে দেখে নেব মীন রাশির উপর গুরু বৃহস্পতির গোচর পরিবর্তনের প্রভাব। রাশির অধিপতি বারো বছর পর আপনাদের পঞ্চমে প্রবেশ করবেন এবং ওনার দৃষ্টি পড়বে আপনাদের নবমে, একাদশে এবং রাশিতে। পঞ্চমে বৃহস্পতির প্রবেশ করে তুঙ্গস্থ হবেন। এতে বিদ্যার্থীদের জন্য সুবর্ণ সুযোগ বলা যাচ্ছে। সেই সাথে নবমে গুরুর দৃষ্টি পড়ায় উচ্চশিক্ষার ক্ষেত্রেও আশানুরূপ ফলাফল আশা করতে পারেন। সন্তান সম্বন্ধে কোনো সমস্যা থাকলে তা দূর হবে। ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য খুব ভালো সময়। প্রেমের সম্পর্ক খুব মধুর থাকবে বলা যাচ্ছে। নবমে গুরুর দৃষ্টি পড়ায় ভাগ্যের স্বাদ বা ভাগ্য উন্নতি হতে চলেছে। পিতার সাথে সম্পর্কে উন্নতি হবে। বাড়িতে কোনো শুভ মাঙ্গলিক কাজ বা পূজা পাঠ হতে পারে। আধ্যাত্মিক উন্নতি হতে চলেছে আপনাদের। আয়ের বৃদ্ধি বা কর্মে উন্নতি এবং প্রমোশন আদির যোগ সৃষ্টি হচ্ছে, যেহেতু আয়ের ঘরে গুরুর দৃষ্টি পড়েছে। এই সাথে রাশিতে গুরুর দৃষ্টি থাকায় ভুল পথের থেকে সঠিক পথে এগোবেন এবং আত্মবিশ্বাসে বৃদ্ধি পাবে, ম্যাচুরিটি বাড়বে। তাই বলা যাচ্ছে গুরুর এই রাশি পরিবর্তন আপনাদের জীবনে খুব শুভ ফল প্রদান করতে চলেছে। উপায়ের কথা বলতে গেলে বিষ্ণু সহস্র নামের পাঠ করতে পারেন, বৃহস্পতি প্রণাম মন্ত্র জপ করতে পারেন, সকালে সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন। তাহলে আজকের মতো এই আলোচনা এখানেই সমাপ্ত করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।